আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি নতুন আরেকটি ব্লগে। আশা করি সবাই ভালো আছো, আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো আজকে আমি সর্বপ্রথম একটি ব্লগ নিয়ে চলে এসেছি। তো এটা হলো যে একটা ফুলের দোকান, বিশেষ করে এটা দেশের বাইরে, বাংলাদেশের বাইরে। তো এই ফুলের দোকানগুলো দেখতে কেমন হয় সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই ফুলের দোকানে আমি প্রথমেই তোমাদেরকে পুরোটা দেখিয়ে নিয়েছি। তো এখন আমি শুরু থেকেই দেখাবো। তো প্রথমে ঢুকতেই হাতের ডানে রয়েছে এখানে ফুলের তোড়া। এগুলো বিশেষ করে বাচ্চা হলে, নিউ বেবি হলে তাদের মাদের বা তাদের বাচ্চাদেরকে বরণ করা হয় এবং এখানে লেখাও থাকে বেবি গার্ল বা বেবি বয়। তো এগুলো রয়েছে বেবি গার্লের জন্য, বিশেষ করে বেবি গার্ল এর জন্য পিঙ্ক কালার, রেড কালার এগুলোই চুজ করা হয় বেশি, আমি যতটুকু দেখলাম বা বুঝলাম। আর হোয়াইট কালার। আর বেবি বয়দের জন্য এখানে ব্লু কালারটাই বেশি প্রেফার করা হয়। তো এগুলো দেখতে আমার কাছে বেশ ভালো লাগে। এই যে এটা হলো বেবি গার্ল এর জন্য। তো এখানে তোমরা দেখো, এখানে অনেকগুলো কালার এর মিশ্রণে তৈরি করা হয়েছে। বিশেষ করে এখানে গোলাপি কালার কি বেশি প্রাধান্য দেওয়া হয়েছে। তো একে একে সবগুলো দেখতে অনেক সুন্দর এবং প্রত্যেকটা তোড়াই অনেক সুন্দর। তো এই যে এখানে সাজিয়ে এইভাবে রাখা হয় একটা ট্রেয়ের মধ্যে, বিভিন্ন পাথর, বিভিন্ন কালার, ডালপালা দিয়ে এগুলো সাজানো হয়। আর এগুলো সব কিছু রয়েছে আর্টিফিশিয়াল। এখানে সব বিশেষ করে বন্ধু বান্ধব বা মানে যে যাকে ফুল দিতে পারে। আসলে ফুল দেওয়ার জন্য তো কোনো পার্সোনাল বা কোনো লোকের বা ওরকম লোকের নির্দিষ্ট করে কোনো নাম থাকে না। ফুল যে কাউকে যে কোনো বয়সেই মানুষকে দেওয়া যায়। আর এখানে যে নেকলেসগুলো দেখা যাচ্ছে এগুলো হলো লকেট, এগুলো খুব রিজনেবল প্রাইস। আর এখানে কিছু বাকেট রয়েছে ফুলের ভাস, এগুলোও খুব সুন্দর এবং খুব কম প্রাইজের মধ্যে। তো এগুলো বাসা সাজানোর জন্য বেশ উপকারী। এবং এ পাশে আরও কিছু স্ট্যান্ড রয়েছে, এগুলো হলো হোম ডেকোরেটরের জন্য। আর এখানে এটা হলো বিভিন্ন বিয়ে শাদির জন্য এখানে মানুষ উপহার রাখে, বিশেষ করে গোল্ডের জিনিসগুলো রাখে এবং যে কাউকে গিফট করে এভাবে। আর এটা হলো একটা বিয়ের ডালা। এই ডালাতে এখানে গয়না, তারপর হলো ঘড়ি, মানে যে যেটা গিফট করে সেগুলো এসে দেওয়া হয়। আর এখানে একটি কোরআন আছে এবং একটি বক্স। আর এখানে হলো একটি বক্স, এই বক্সে আসলে গয়নাগুলো থাকে এবং দুটো আলাদা আলাদা বক্স আছে। এখানে ঘড়ি ব্রেসলেট থাকে। আর দুটো স্ট্যান্ডের মতো দাঁড়ানো আছে, ওটাতে আংটি থাকে। আর বড় যে জড়ো আছে রাখা থাকে। এবং এগুলো সব কিছুই কনের জন্য আসলে ছেলের বাড়ি থেকে নিয়ে আসা হয় খুব জাঁকজমকপূর্ণভাবে। আর এটা যখন সাজানো হয় দেখতে খুব দারুণ লাগে, আমি একটা বিয়েতে দেখেছি। তো এইগুলো হলো ঘর সাজানো, বিশেষ করে মানে গিফট টাইপের হয়। আর এর পাশে একটি পাথরের উপরে, টাইলসের উপরে মার্বেল পাথর, এর উপরে লেখা একটা ঘর আকৃতি আছে। এখানে আরও একটি ডালা সেট আছে, এখানেও ঠিক সেম প্যাটার্নে তৈরি করা একটি জড়োয়া সেট রাখার স্ট্যান্ড এবং তিনটি বক্স এবং দুটো আংটি রাখার স্ট্যান্ড রয়েছে। আর এগুলো মানে খুবই আনকমন আমার কাছে মনে হয়েছে, আমি আর কোনো সময় এগুলো দেখি নাই। যদি এটা আমার লাইফে এটা ফার্স্ট টাইম যে এরকম সাজগোজের জিনিস হতে পারে। তো যাই হোক, আমি যেহেতু দেখে নিলাম এবং ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি। তো আমার কাছে তো বেশ লেগেছে, আমিও এই জন্য সব কিছুর ছবি তুলে নিয়েছি। আর এখানে যে বক্সটা আছে, এখানে একটা বুক রয়েছে, আর এটা হলো আরেকটা বক্স, এখানেও কিছু গয়নাগাটি বা যে যা রাখে আর কি গিফট করে সেগুলো রাখা হয়। কেউ চকলেটও রাখতে পারে, কেউ ডায়মন্ডও রাখতে পারে, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। আর এখানে এই যে আরও দুটো ফুলের তোড়া রয়েছে, এখানে আরেকটি জড়োয়ার সেট রয়েছে, এখানে দুটো এটা মেয়েদের জন্য বিশেষ করে, এখানে একটা জড়োয়ার সেট এবং এখানে দুই জায়গায় দুই স্ট্যান্ডে দুটো চুড়ি রাখার জন্য রয়েছে। তো এটা হলো আরেকটি ব্ল্যাক কালারের ফিমেল সেট, এটাও দেখতে সুন্দর। আর এখানে দুটো গলার জড়োয়া সেট এবং দুটো আংটি রাখার স্ট্যান্ড, বিভিন্ন আইটেমের আছে, বিভিন্ন প্রাইজের আছে, বিভিন্ন ডিজাইনের আছে, যার যেটা লাগে সে সেটা নিয়ে থাকে। আর এই যে আপুটা একটু দেখতে পেলা, এই আপু এখানে জবে আছে, উনি বিশেষ করে উনি চায়নার মেয়ে, তো উনি তো খুব ভালো, আমার সাথে খুব ভালো সম্পর্ক। এটা হলো বেবি বয়দের জন্য, এখানে দেখো তোমরা কি সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। তো এটা আমি আমার বাসার খুব সাথেই দোকানটা, আমি মাঝে মাঝে আসি, এখানে আসতে আমার খুব ভালো লাগে। মনে যদি কোনো খারাপ লাগে অনেক সময় বা কোথাও যাওয়ার জায়গা না থাকে, এখানে এসে এদের সাথে গল্প করি। যদিও আমি এদের ভাষা পুরোটা বুঝি না, তারপরে এদের সাথে হাই হ্যালো আমি জানি বা করতে পারি। আর এখানে যে গলার ছোটো ছোটো লকেটগুলো দেখা যাচ্ছে, এগুলো অনেক সুন্দর, কিছু হোয়াইট কিছু গোল্ডের মধ্যে। আর এখানে কিছু তোড়া রয়েছে, এগুলো ফুলের মানে তোড়া বা ঘর ডেকোরেশনের কাজেও এগুলো বেশ সুন্দর লাগে। কিন্তু এগুলাতে আমার কাছে মনে হয়েছে তেমন একটা মানে বেশি দিন লাস্টিং করে না, কারণ আমি হাত থেকে ধরলাম, দেখলাম যে একেবারে হাতে চলে আসছে, তো মানে ওয়ান টাইম ইউজের মতো মনে হচ্ছে। তো এখানে আরও কিছু বাফেট সাজানো আছে। আর এখানে সব এগুলো খুব সুন্দর ফুল, এগুলো প্রায় মানে স্টিক টাইপের, এগুলোর দামও প্রায় 300 টাকা করে এক একটা। তো এগুলো আমার কাছে বেশ ভালো লাগে, যদিও আমি কিনি না, প্রতিদিন এসে এসে দেখে যাই আর মানে ওদের সাথে গল্প করে যাই। তো আমার মনে হয় যে তোমরাও মানে এই ভিডিওর উসিলে দেখতে পারবা যে বিদেশের ফুলের দোকানগুলো দেখতে কেমন হয় বা ওরা কিভাবে সাজায়, হয়তো কারো উপকারে আসতে পারে। আর এখন যে ফুলগুলো দেখা যাচ্ছে এগুলো হলো আসলে অরিজিনাল ফুল, গোলাপ। তারপরে হলো এখানে বিশেষ করে গোলাপের সমারোহটাই বেশি অন্যান্য ফুলের তুলনায়। অনেক গোলাপ, আরও বেলি, আর কি একটা ফুল, ওটার নাম আমি তেমন একটা জানি না, ওটাও মোটামুটি ভালো পাওয়া যায়। এই যে এখানে সমস্ত কিছু গোলাপ দিয়ে সাজানো আছে। আর এই যে হোয়াইট কালারের কিছু ফুল আছে, এটার নাম জানি না। এগুলোর এক একটা দাম, এক একটা প্রাইস। আর এই যে 7.5, তারপরে হলো 7, 8, 12, 13টা, এই এরকম বাজেটের মধ্যে এই ফুলগুলো। আর এখানে হলো একটা স্ট্যান্ড, এখানে বিশেষ করে যারা কি বলে পার্লার রয়েছে বা যাদের কোনো শোরুম রয়েছে ড্রেস, তারাই বিশেষ করে এই স্ট্যান্ডটা নিয়ে নেয়। ওরা বললো যা, কারণ এখানে বসে ছবি তুলতে পারে, বিভিন্ন সুন্দর সুন্দর ফটোশ্যুট হয় বা মানে যার যে এরকম ভালো লাগে সে সেরকম কাজে ইউজ করতে পারে। এখানে আরও কিছু শোপিস রয়েছে, এগুলোও দেখতে অসম্ভব সুন্দর আর কাছ থেকে তো আরও সুন্দর। আর এখানে রয়েছে কিছু জুয়েলারি কালেকশন, বিশেষ করে ব্রেসলাইট, তারপরে সেট, গলার, কানের আর ফিঙ্গারিং, এগুলোই রয়েছে এখানে। আর এগুলোর আমার কাছে মনে হচ্ছে প্রচুর দাম। তো আমি তা কোনো একটা ব্রেসলেট একদিন নিয়েছিলাম, আর আজকে হলো দেখলাম এই যে সেটগুলো দেখা যাচ্ছে, এগুলো এক একটা প্রায় বাংলাদেশি টাকায় 3000 টাকা মতো, 2 থেকে 5000 টাকার মধ্যে এইসব সেটগুলো। এই যে ব্রেসলেটগুলো, এগুলো এক একটা 2000 টাকার মতো, যে ব্রেসলেটগুলো এক একটা 2500 টাকার মতো। আর এই যে গলার সেটগুলো, এগুলো প্রায় 3 থেকে 3500 টাকা, 5000 টাকা আছে। উপরে যে বড়টা দেখা যাচ্ছে এটাও 5000 টাকা। তো এত টাকা দিয়ে আসলে কেনার মতো মানে ইচ্ছা আমার নাই, কোনো মতেই নেই। আর এখানেও ব্রেসলেটগুলো, এই ব্রেসলেটের সাথে ফিঙ্গারিং রয়েছে, কিন্তু দেখতে যথেষ্ট সুন্দর। যারা একটু মডার্ন ড্রেস পরে তাদের এই মডার্ন ড্রেসের সাথে এইসব ব্রেসলেট পরলে অনেক ভালো লাগবে আর দেখতে অনেক সুন্দর লাগবে। আর এখানে যে গলার সেট দেখা যাচ্ছে এগুলো অনেক সুন্দর ছিল। এই সাদা একটা, এটার দাম ছিল 2000 টাকা। আর এই যে একটু ঝুলানো টাইপের, এটা ছিল 3000 টাকা। এটা আমার কাছে বেশ ভালো লেগেছে, কিন্তু টাকার দিক থেকে আমার ভালো লাগেনি। তো এখানে আরও কিছু সেট রয়েছে আর কিছু বিক্রি হয়ে গিয়েছে। এই যে এইগুলো ঠিক সেম পরিমাণ চেইন আকৃতির রয়েছে, বা এখানে টপ একটু ঝুলানো, একটু টপ টাইপের, মানে বিভিন্ন ডিজাইনের রয়েছে। তো এই হলো আজকের মানে ফ্লাওয়ার স্টল ট্যুর। আর এখানে আরও কিছু সেট রয়েছে কানের, এটা হলো শুধু গলার, এখানে কোনো কানের দুল নেই, শুধু গলারটাই রয়েছে। এগুলো খুব রিজনেবল প্রাইস, প্রায় 1000 টাকার মধ্যে এইসব রয়েছে। এটার দামটা আমার কাছে খুব সহনীয় বলে মনে হয়েছে। আর এই যে বড় সেটটা দেখা যাচ্ছে, এটার দাম আবার বেশি, প্রায় 3000 টাকার মতো। তো সব কিছু মিলিয়ে আমার কাছে মানে মনে হয়েছে কিছুটা বেশি প্রাইস। তো যাই হোক, যেহেতু আমি কিনবো না, আমার কাছে প্যারাও নাই তেমন একটা। তো এটা দেখে আমি পরিশেষে আবারও ফুলের কাছে চলে গেলাম। এই যে এগুলো ঘর সাজানোর কাছে বেশ উপকারী, কিন্তু আমার কাছে তেমন একটা ভালো লাগেনি, কারণ এটা হাতে চলে আসে, মানে বেশি দিন লাস্টিং করবে না, মানে হয়তো গেলে 10 দিন 15 দিন থাকবে, এরপরে এগুলো আর মানে ফেলে দিতে হবে। তো শুধু শুধু টাকা নষ্ট, এরকমটাই আমার কাছে বেশ মনে হয়েছে। তো তারপর যার যার চয়েস, যদি কারো ভালো লেগে থাকে নিশ্চয়ই সে নিয়ে নেবে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আমার পাশে থাকবে, আমাকে চলার জন্য সহায়তা করবে। আজ এ পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।